আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি তামান্না পার্কে। আমরা এখন তামান্না পার্কের ভিতরে প্রবেশ করব। আপনারা আমার সঙ্গে থাকুন এবং তামান্না পার্কে কি কি আছে সেটা দেখুন। বন্ধুরা, তামান্না পার্কটা হলো মিরপুর অবস্থিত, মিরপুর বেড়িবাঁধে অবস্থিত। আপনারা ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন। দেখুন কত সুন্দর শিশুদের জন্য পরিবেশ করে রাখা হয়েছে। শিশুদের জন্য খেলাধুলার পরিবেশ অনেক সুন্দর। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে এই জায়গায় তাদেরকে নিয়ে আপনারা অনেক কিছু রাইডার্স করতে পারবেন এবং অনেক সুন্দর একটা পার্ক। ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর। শুধু পরিবেশ বললেই ভুল হবে, এই ভিতরে আপনারা যখনই প্রবেশ করবেন তখনই আপনাদের সব কিছুই মনকে আকৃষ্ট করে নিবে। দেখুন কত সুন্দর একটা পার্ক। আমি আপনাদেরকে আবারও বলে রাখছি, এই পার্কটা হলো মিরপুর অবস্থিত বেড়িবাঁধে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। দেখুন কত সুন্দর খেলার জায়গা এবং কি কত সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। আসলে না আসলে কখনো আপনারা মানে উপলব্ধি করতে পারবেন না যে ভিতরে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর শিশুদের জন্য খেলার ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা যদি ইচ্ছা করেন শিশু পার্কে যাবেন, কিন্তু শিশু পার্কের চাইতে কোনো অংশে কম নয় এই তামান্না পার্কে। আপনারা শিশু পার্কে গিয়ে শিশুদের যা যা খেলানোর চেষ্টা করবেন সব কিছুই এই জায়গায় এসে পেয়ে যাবেন এই তামান্না পার্কে। আপনারা আসবেন বাচ্চাদের নিয়ে, আসলেই বুঝতে পারবেন যে এই পার্কে কত কিছু আছে তাদের খেলার জন্য। দেখুন, পাশাপাশি আমিও ঘুরে ঘুরে দেখছি, প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখলাম। মানে বাচ্চাদের যে খেলনার জায়গা, মানে খেলার জায়গা, খেলার জায়গাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর গোছানো পরিবেশ। আপনারা আসবেন, আসলেই বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কত সুন্দর। দেখুন কত সুন্দর করে তারা দোল খেলছে। আর ভিতরে যে আরো অনেকগুলো রাইডার্স করার জন্য আছে, এগুলো আপনারা শিশুদেরকে নিয়ে এসে সবগুলোই একটা প্যাকেজে আপনারা কিনতে পারেন। আর আমি এই ভিতরে চলে এসে আমার বাচ্চাদেরকে জন্য যে প্যাকেজগুলো নিয়েছিলাম তার ভিতরে এইটা একটা একশো ষাট টাকা একটা প্যাকেজ নিয়েছিল। এই একশো ষাট টাকার ভিতরে তারা দশটা রাইডার্স করেছে।
দেখুন কত সুন্দর সুন্দর খেলনাগুলো এবং পরিবেশটাও অনেক সুন্দর। আসলে ভিতরে আসলে গিয়ে বুঝতে পারবেন যে পরিবেশটা কত সুন্দর। সবচাইতে আমার একটা জিনিস বেশি লাগে, ভালো লেগেছে এই তামান্না পার্কে, যে এই তামান্না পার্কে অনেক সুন্দর সুন্দর জায়গা, পাশাপাশি মানে খোলামেলা পরিবেশ এবং একটা নিরিবিলি পার্ক এই মিরপুর তামান্না পার্ক। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে এই মিরপুর তামান্না পার্ক কতটা সুন্দর এবং কতটা নিরিবিলি। পাশাপাশি অনেক খেলনা আছে, অনেক খেলার জন্য জায়গা আছে, যা আপনারা যদি সবগুলো একসাথে প্যাকেজ নিতে চান তাও পারবেন। আর যদি ভেঙে ভেঙে যদি আপনারা প্যাকেজ নিয়ে আপনারা বাচ্চাদেরকে ঘোরাফেরা করান এটাও পারবেন, কোনো সমস্যা নেই। এই জায়গায় আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা প্যাকেজটা নিয়ে আপনাদের বাচ্চাদের জন্য আপনারা খেলাধুলা করাতে পারবেন। দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর লাগছে। আসলে বাচ্চারা এই জায়গায় আসলে তাদের মন মানসিকতাও অনেক পরিবর্তন হয়ে যায় এবং তারাও অনেক খুশি হয়। তাদের খুশি রাখার কারণেই সবাই এই জায়গায় নিয়ে আসে সময় করে। আর যারা আসে এই জায়গায় তারা এসে কিন্তু অনেক আনন্দ ভোগ করতে পারে। আর পাশাপাশি শুধু বাচ্চাদের মন মানসিকতাই পরিবর্তন করার জন্য নয়, যারা ফ্যামিলি নিয়ে আসে, আসলে ফ্যামিলির নিয়ে আসলে তাদেরও মন মানসিকতা পরিবর্তন হয় এবং তাদেরও ভালো লাগে। কারণ এমন একটা নিরিবিলি পার্কে এসে যদি একটু ঘোরাফেরা করা যায় তাহলে কিন্তু মন মানসিকতা এমনিতেই পরিবর্তন হয়ে যায়। দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, তারা খেলছে এবং কি তারা খুবই আনন্দিত। তারা এই পার্কে এসে তাদের যে সুন্দর সুন্দর খেলনা আছে তারা খেলাধুলা করে তাদের মন মানসিকতা কিন্তু আসলে অনেক পরিবর্তন হয়ে যায়। আর অনেক পার্কে আমি ঘুরেছি, অনেক পার্কে গিয়েছি, কিন্তু তার ভিতরে এই তামান্না পার্কটা আমার একটু বেশি ভালো লেগেছে। কারণ ছিমছাম পরিবেশ, নিরিবিলি পরিবেশ এবং অনেক সুন্দর ছিমছাম গোছানো পরিবেশ।
আসলে না আসলে বুঝতাম না। আমি মানে এই জায়গায় আসতে চাই আসতে চাই কিন্তু আসা হয়ে ওঠে না। এমনিতে অনেক পার্কে আমি ঘুরেছি, কিন্তু এই যে কাছে কাছের পার্ক হিসেবে এখানে আসা হয়নি, তাই চলে আসলাম। এসে দেখছি যে অনেক সুন্দর, অনেক সুন্দর ছিমছাম গোছালো পরিবেশ, অনেক ভালো লেগেছে আমার। শুধু আমারও ভালো লাগেনি, বাচ্চাদেরও অনেক ভালো লেগেছে। আর যারা পরিবার পরিজন নিয়ে এই জায়গায় ঘুরতে আসবেন তাদেরকেও অনেক ভালো লাগবে। এবং যারা বাচ্চা নিয়ে আসবেন তাদের ছেলে মেয়ে এই জায়গায় এসে খেলাধুলা করলে তাদের মন মানসিকতাও অনেক পরিবর্তন হয়ে যাবে এবং তাদেরকে অনেক ভালো লাগবে। আসলে না আসলে কখনো বুঝবেন না। আপনারা আসবেন এই জায়গায় এসে ঘুরে যাবেন, আসলেই বুঝতে পারবেন যে এই তামান্না পার্কটা কত সুন্দর, অনেক সুন্দর পরিবেশের মাঝে কার না ঘুরতে মন চায়। আপনারা আসবেন, ঘোরাফেরা করবেন, দেখবেন মনটা এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। দেখেন তারা খেলছে, কত আনন্দ করে খেলছে তারা। আসলে বাচ্চারা আসলে তারাও খুশি থাকলে মানে যারা নিয়ে আসে তারাও খুশি হয়। দেখেন একটা বগের পিঠের উপর চড়ে কিভাবে খেলাধুলা করছে এবং কত ভালো লাগছে। এটা কিন্তু একটা মোরগ, মোরগ বানিয়ে রেখেছে, মোরগের ভিতরে বসার জায়গা রেখেছে এবং মোরগটা কি সুন্দর করে মানে হেলছে দুলছে। আর বকটা কত সুন্দর করে দেখেন লড়াচড়া করছে। যে বসে আছে তারও ভালো লাগছে, যারা দেখছে তারও ভালো লাগছে। দেখেন কত সুন্দর একটা দোলনা। দেখেন দোলনা তো অনেক দেখেছেন, এবার দেখেন কত সুন্দর একটা দোলনা। আসলে এই জায়গায় যে সমস্ত খেলনা আছে মানে খেলার জন্য সবকিছুই একটা অত্যাধুনিক ভাবে তৈরি করেছে, মানে অনেক সুন্দর করে তৈরি করেছে, মানে অতি সহজে তার যাতে বাচ্চারা এই জায়গায় এসে খেলাধুলা করে তাদের মনটা পরিবর্তন করতে পারে, সেজন্যই এত সুন্দরভাবে পরিবেশটা করা হয়েছে। দেখুন কত সুন্দর করে খেলছে তারা আপন মনে। দেখুন কত সুন্দর করে সেনাবাহিনী যেরকম ট্রেনিং দেয় সেরকম ট্রেনিং এর একটা সুব্যবস্থা করে রাখা হয়েছে এই জায়গায় বাচ্চাদের জন্য। তারাও এসে কিন্তু তাদের সেই মানে সেনাবাহিনীর মতো ট্রেনিং দিতে পারবে।
দেখেন ভিতরে কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ, আর এত সুন্দর চাকচিক্য। আসলে মানে না দেখলে কখনো বিশ্বাস করতাম না যে ভিতরে এত সুন্দর একটা পরিবেশ আছে ঘোরাফেরা করার জন্য, বাচ্চাদের খেলার জন্য। দেখুন আসলে আপনারা ভিডিওর মাধ্যমে যা দেখছেন বাস্তবেও এইরকমই দেখবেন, এত সুন্দর। আর আমি আপনাদেরকে বলি, আমার নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমাকে ভিডিও করার জন্য উৎসাহ করবেন, আমি যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারি, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি, আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সেজন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার কাজের উৎসাহ দিবেন। আমি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। দেখুন কত সুন্দর জায়গা। আসলে এই জায়গায় এসে আসলে মানে আমার মনটা অনেক ভালো লেগেছে, অনেক পরিবর্তন হয়েছে আমার মনটা। পাশাপাশি যাদেরকে নিয়ে আসছি আমার ছেলে মেয়ে, তারাও কিন্তু এই জায়গায় এসে খেলাধুলা করে তাদের অনেক ভালো লেগেছে। দেখুন মানে যেদিকে যাবেন শুধু বাচ্চাদের জন্য খেলাধুলা করার জায়গা, বাচ্চাদের জন্য খেলাধুলা করার জিনিস। দেখুন কত সুন্দর সুন্দর পরিবেশের মাঝে আসলে আসলে সবারই ভালো লাগে। শুধু যে আমার ক্ষেত্রে তা নয়, সবার ক্ষেত্রে একই অবস্থা। সুন্দর পরিবেশের মাঝে আসলে মনটা এমনিতেই পরিবর্তন হয়ে যায়। তারপরেও যদি মানে বাচ্চাদের খেলাধুলার জায়গা থাকে, বাচ্চারা যদি খেলতে পারে, তাদের মন মানসিকতাও অনেক মানে পরিবর্তন হয়ে যায়। আর আর একটা কথা, এটা হলো ঢাকা শহরে যারা বসবাস করেন তাদের কিন্তু বাচ্চাদের জন্য খেলার মাঠ এগুলো খুবই কম। আসলে গ্রাম অঞ্চলে যেরকম বাচ্চারা খেলতে পারে মাঠের ভিতরে, কিন্তু এই ঢাকা শহরে আসলে কিন্তু মানে বন্দি জীবন হয়ে যায় তাদের। তাই এই বাচ্চাদেরকে মনের পরিবর্তন করার জন্য, মানে খেলাধুলা করার জন্য আপনারা মানে পার্কে নিয়ে যান এবং পার্কে তাদেরকে খেলাধুলা করার উৎসাহ দেন। আর যারা পার্কে প্রতিনিয়ত গিয়ে থাকে তারা আসলে পার্কের যে একটা পরিবেশ, পার্কের যে একটা ভালো লাগা, সেটা কিন্তু তারা বুঝতে পারে। তাই বলি, আপনারা যারা ছেলে মেয়েকে খেলাধুলা করাতে পারেন না, তারা আপনাদের আশেপাশে যে সমস্ত পার্ক তৈরি করেছে সেই পার্কে নিয়ে গিয়ে তাদেরকে খেলাধুলার একটা ব্যবস্থা করে দিবেন এবং তাদেরকে মন মানসিকতা পরিবর্তন করার জন্য সহযোগিতা করবেন।
আর যারা ঢাকা শহরে মিরপুরের আশেপাশে অবস্থান করছেন তারা অবশ্যই আপনাদের শিশুদের নিয়ে, আপনার বাচ্চাদেরকে নিয়ে এই তামান্না পার্কে চলে আসবেন, কারণ তামান্না পার্কটা অনেক সুন্দর। আসলে আমি এসে ঘুরে গেলাম, দেখে গেলাম যে আসলে পার্কটা কত সুন্দর। তাই বলি যারা ঢাকার মিরপুরের আশেপাশে আছেন তারা ইচ্ছা করলে এই তামান্না পার্কে চলে আসতে পারবেন। এটা হলো মিরপুর এক নাম্বার এরিয়ার ভিতরে অবস্থিত। এটা হলো আপনার বেড়িবাঁধে। ধরতে গেলে আপনার যে চিড়িয়াখানা বা বোটানিক্যাল গার্ডেনের যে পিছন সাইড, সে পিছন সাইডেই তো আপনার বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধের পাশেই হলো এই তামান্না পার্ক। আপনারা ইচ্ছা করলে চলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন আসলে এই পার্কটা কত সুন্দর। আর আসলে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসবেন, কারণ বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য অনেক জায়গা, অনেক খেলনাধুলা এই জায়গায় আছে। আপনারা যদি তাদেরকে নিয়ে আসেন তাহলে তাদের মনও ভালো হবে, আপনারাও দেখে গেলেন পার্কটা কেমন, আপনাদেরকেও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, তাদেরকেও তাদেরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর হাঁস পানির ভিতরে ঘুরছে, হাঁসের ভিতরে মানুষ বসে আছে। দেখুন কত সুন্দর করে বসে থেকে তারা ঘুরছে। ভিতরে পানি মানে অত্যাধুনিক একটা মানে ভাবে তৈরি করেছে। সব কয়টা রাইডার্সই অনেক সুন্দর করে এরা এই জায়গায় তৈরি করে রেখেছে, যা আসলে সবারই মানে মন আকৃষ্ট করে নেবে। এটাও একটা দোলনাই বলা চলে। আসলে এর ভিতরে অনেক কিছু আছে, সবগুলোর নাম হয়তো বলা অসম্ভব, কারণ এক একটার নাম এক এক রকম ভাবে দিয়ে রেখেছে। আসলে আমরা যেটা জানি সেটা ওই জায়গায় গিয়ে দেখবেন অন্য নামে পরিচিত। তবে এক কথায় অসাধারণ এই পার্কটা, অসাধারণ এই মিরপুরের তামান্না পার্ক। আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই এসে ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন এই তামান্না পার্কে। আর এত সুন্দর হাতের কাছে একটা পার্কে যদি আপনারা ঘুরে না যান তাহলে কিন্তু আপনারা মানে কি আর বলবো, মানে বড় ধরনের একটা মিসে পড়বেন। মিস করা থেকে দূরে না থেকে এসে ঘুরে যাবেন, মনটাকে পরিবর্তন করে নিয়ে যাবেন। বাচ্চাদের নিয়ে এসে খেলাধুলার জায়গা আছে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর, এই জায়গায় এসে ঘুরে নিয়ে যাবেন, বেড়ায় নিয়ে যাবেন, তারা এসে খেলে যাবে। হাতের নাগালেই মিরপুর তামান্না পার্ক।
আমি আপনাদেরকে আবারও বলে রাখছি, আমার নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইটেমটি ক্লিক করে রাখবেন আপনাদের নতুন নতুন ভিডিও পেতে হলে। আর অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো। এবার চলে যাব, এটা হলো বের হওয়ার রাস্তা, বের হয়ে যাচ্ছি। আসলে রাস্তাটা অনেক সুন্দর, দেখেন নিরিবিলি পরিবেশের মাঝে যে একটা এত সুন্দর বের হওয়ার রাস্তা বা প্রবেশ করার রাস্তা, আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এসে যখন দেখবেন, ঘুরে যাবেন, তখনই বুঝতে পারবেন যে কত সুন্দর এই জায়গাকার পরিবেশটা। চলে যাচ্ছি আস্তে আস্তে গেটের দিকে। আমরা এখন তামান্না পার্ক থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার কাজের উৎসাহ আরও বাড়িয়ে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা হলো বের হওয়া রাস্তা, এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।